আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। প্রিয় দেশবাসী, আশা করি সবাই ভালো আছেন। যারা এসএস সিঁড়ি রেলিং কাজ করতেন, আসলে অনেক গুরুত্বপূর্ণ কথা আপনাদের মধ্যে তুলে ধরার চেষ্টা করব, যা অনলাইনের মাধ্যমে কেউই আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করেন না। প্রিয় দেশবাসী, হয়তো অনেকে ভাবে যে আমি মোটা মাল দিয়ে কাজ করলে সিঁড়ির রেটটা বেশি আসে এবং পাতলা মাল দিয়ে কাজ করলে রেটটা কম আসে। প্রিয় দেশবাসী, আমি বলি যে আপনারা কিন্তু সর্বোচ্চ মোটা মাল দিয়ে কাজ করার চেষ্টা করুন। বেস্ট কোয়ালিটিতে মাল দিয়ে কাজ করলে কিন্তু আপনি সেটা অনেকদিন লাস্টিং করবে। এখানে কিন্তু আমরা যে আইটেম মালটা ব্যবহার করছি, এখানে থিকনেসে 1 মিলি মালটা ব্যবহার করছি প্রিয় দেশবাসী। আর হয়তো আপনাদের যেখানে আপনারা অর্ডার করেন, অনলাইনে করেন এবং আপনাদের এলাকায় করেন, আর প্রিয় দেশবাসী, আর যার যেটুকু পারিশ্রমিক সেটুকু কিন্তু আপনি মোটা মালের যেটা নেবে, কিন্তু আপনার পাতলা মালও কিন্তু এই পারিশ্রমিকটাই নেবে প্রিয় দেশবাসী। তাহলে আপনারা মাঝখানে কেন পাতলা মাল দিয়ে কাজ করবেন? আমরা কিন্তু এখানে থিকনেসে 1 মিলি এসএস স্টিল ব্যবহার করছি, বাংলাদেশের নাম্বার 1 ব্র্যান্ড স্টিল টেক কোম্পানির মালটা ব্যবহার করছি এবং 1.25 ইঞ্চি খুঁটি ব্যবহার করছি 1 মিলি 2 ধাপ পরপর এবং 3 ফুট 4টে টানা ব্যবহার করছি। প্রিয় দেশবাসী, আমরা কিন্তু এই কাজের স্কোয়ার ফিট নিয়েছি 300 টাকা পার স্কোয়ার ফিট। আপনার 20 ফিট সিঁড়ি কিন্তু অল কমপ্লিট কিন্তু প্রিয় দেশবাসী 18,000 টাকা খরচ আসবে। অনেকে আপনাদের বিভ্রান্ত ফালা দেয় যে রানিং ফিট স্কোয়ার ফিট অনেকভাবেই আপনাদের বোঝাতে এবং প্রতারণার ফাঁদ পাতে। প্রিয় দেশবাসী, আপনারা কিন্তু রানিং ফিট হিসাব করলে কিন্তু আপনার যে 20 ফিট সিঁড়ি কাজ করবেন, এটা 20 ফিটের রানিং ফিট, সেই হিসাবে কিন্তু আপনার রানিং ফিটের পরে 900 টাকা রানিং ফিট প্রিয় দেশবাসী। আর স্কোয়ার ফিটে কিন্তু 300 টাকা পড়ে প্রিয় দেশবাসী। সেজন্য বলছি স্কোয়ার ফিট আর রানিং ফিট কিন্তু একই প্রিয় দেশবাসী। এসে দেখতে আপনারা তুলে ধরার চেষ্টা করলাম। আর আমরা অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশের কাজের অর্ডার নিয়ে থাকি। কাজের আগে একটি টাকা কোনো অগ্রিম কোনো পেমেন্ট করতে হবে না। আপনার পছন্দের মাল বাসায় নিয়ে যাওয়ার পরে কিন্তু তারপর টাকা পেমেন্ট করতে হবে। আমাদের কাজটা ভালো অবশ্যই আমাদের কাজ করতে হবে। আমাদের ঠিকানা উল্লাপাড়া থানা, সিরাজগঞ্জ। সবাই ভালো।